হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাইকে জুমা মোবারক। আজকে শুক্রবার দিন, আর যাচ্ছি একটা নতুন জায়গায়। অসুস্থতা সুস্থতা সব মিলে আলহামদুলিল্লাহ। তো এখন মূলত আছি জলঢাকা টু নীলফামারী হাইওয়ে রুটে। আলহামদুলিল্লাহ, আজকে শুক্রবারের দিন সকাল সকাল বাইর হয়েছে, আর গন্তব্যে পৌঁছে ফিরে এসে বাড়িতে জুমার নামাজ আদায় করব, আল্লাহ তাআলা যদি সেই তৌফিক দান করে ইনশাআল্লাহ। তো মূলত অনেকদিন পর ভিডিও করার জন্য বাইর হইলাম, কারণ অসুস্থতা নিয়ে কোথাও বাইর হতে পারছিলাম না। আর একটু গলার আওয়াজটা হয়তো আমার চেঞ্জ হয়ে গেছে, আপনারা হয়তো ভয়েস শুনে সেটা বুঝতে পারছেন। তো ঠান্ডা লেগেছে আর বুক দেবে নিয়েছে আমার, তারপরও আছি একটু আলহামদুলিল্লাহ। আর যাব মূলত জলঢাকায় যাব। তো সেখানে একটা নতুন প্লেসে যাব, আপনাদেরকেও দেখাবো, জায়গাটা অনেক সুন্দর। আর আজকে যাচ্ছি মূলত একা, কারণ একা চলাই ভালো, আমি মনে করি একা চলায় ভালো, কারণ আপনার একাকিত্ব আপনি একাই উপভোগ করতে পারবেন, সঙ্গী থাকলে আপনি সেটা উপলব্ধি করতে পারবেন না বা উপভোগ করতে পারবেন না। তো যাই হোক, একা যাচ্ছি, ভাবেন না যে বন্ধু বান্ধবের সঙ্গে আবার বিবাদ হয়েছে, না, এরকম কিছু না। মূলত একাই যাওয়ার নিয়ত করছে, এই কারণে একাই যাচ্ছি। আর ইনশাআল্লাহ বন্ধু বান্ধব সময় দিলে, ফ্রি হলে অবশ্যই তাদেরকে সঙ্গে নিয়েও কোথাও যাব নতুন জায়গায়, আপনাদের সঙ্গে সেই ভিডিওগুলো শেয়ার করব। আর মেইন কথা হলো, আপনি একা চলতে যখন শিখবেন, একা চলাই আপনার জন্য মঙ্গলজনক হবে, কারণ একাকিত্বে আপনি উপভোগ করতে পারবেন সৌন্দর্য, প্রকৃতির সৌন্দর্য, আপনার একাকিত্বের সেই মুহূর্তগুলো আপনি একা উপভোগ করতে পারবেন। তাই একা চলবেন। একা থাকার মাঝে, একা চলার মাঝে একটা অন্যরকম প্রশান্তি আছে, যেটা আমি এতদিনে এই ছোট্ট জীবনে বুঝতে পেরেছি। আলহামদুলিল্লাহ, মানুষের বদ নজর নামেও কিন্তু একটা নজর আছে, বা একটা প্রবাদ আছে যে বদ নজর।
তো চেষ্টা করি মানুষের সেই বদ নজর এবং খারাপ নজর থেকে নিজেকে একটু হলেও আড়াল করতে, কারণ চাই না কেউ আমাকে নিয়ে কখনো বাজে কোনো মন্তব্য করুক, বাজে কোনো কথা বলুক, বা সে তার নজরটাকে বদ নজরে আমার দিকে তাকাক। ভাই, জীবনে অনেক ক্ষতি হয়েছে, কিন্তু সবসময় চেষ্টা করছি নিজের ক্ষতি করে যাতে অন্যের কোনো ক্ষতি না হয়, নিজের ক্ষতি হোক যাতে অন্যের ক্ষতিটা না হয়, বা আমার দ্বারা যাতে অন্যের কোনো ক্ষতি না হয়, উপকার যদি না হয় অন্তত ক্ষতিটা যেন না হয়, সবসময় এটা চেষ্টা করি। আর এটা চেষ্টা করা আমাদের সবার কিন্তু উচিত, কারণ আমাদের এই ছোট্ট জীবনে অনেক ভুল ভ্রান্তি হয়ে থাকে। তাই বলে অন্যের ক্ষতি করে নিজেকে মহৎ ভাববো এমনটা ভাবার লোক কিন্তু ভাই আমি না। হয়তোবা তেমন কোনো যোগ্যতা না থাকতে পারে, তবে যতটুকু আল্লাহ তাআলা সম্মান মর্যাদা দিয়েছে এতটুকুতেই সন্তুষ্ট থেকে মানুষের ক্ষতি না করে যতটুকু পারি উপকার করে পাশে থাকার, এটাই আমার মেইন লক্ষ্য বা এটাই আমার উদ্দেশ্য। তা আল্লাহ তাআলা সেই তৌফিক যেন আমাকে দেয়, সবাই আমার জন্য দোয়া করবেন। তো মূলত এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে এ কারণেই যে কেউ যাতে অন্যের ক্ষতি করা থেকে নিজেকে বিরত রাখে, অন্যের ভালো দেখার থেকে, অন্যের ভালো নিয়ে হিংসুটে মনোভাব প্রকাশ করা থেকে নিজেকে বিরত রাখে, এটাই মূলত এই কথাগুলো বলার উদ্দেশ্য। তো যাই হোক, অনেক কথা বললাম এই ছোট্ট ভিডিওটাতে। তো চলেন যাওয়া যাক এখন মূলত যে উদ্দেশ্যে বাইর হয়েছি সেখান থেকে ঘুরে আসি। আর ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।